চা বলয়ে কেন্দ্রের বিজেপি সরকারের বিরুদ্ধে টানা আন্দোলন ও দলীয় কর্মসূচির ঘোষণা তৃণমূল কংগ্রেস শ্রমিক সংগঠনের। বুধবার এমনটি জানালেন রাজ্যসভা সাংসদ তথা আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। এদিন শিলিগুড়ির রেগুলেটেড মার্কেটে এক দলীয় কর্মসূচিতে যোগ দেন তিনি। সেখান থেকে শিলিগুড়ি সংলগ্ন ডাবগ্রাম ফুলবাড়ির শিল্প তালুকে এক দলীয় সভা করেন তিনি। উত্তরের চা বাগানগুলিতে বুথ স্তর থেকে টানা গেট মিটিং, কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা জানান রাজ্য সভাপতি। বিশেষ করে উত্তরের চা বাগানের শ্রমিকদের প্রভিডেন্ট ফান্ড বাবদ বকেয়া টাকার কোনো তথ্য প্রকাশ না করায় পিএফ অফিস ঘেরাও কর্মসূচির কথাও জানান তিনি এদিন।
বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। North Bengal State Transport Driver Tripinul শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ। North Bengal State Transport Driver Trinamool শ্রমিক কর্মচারী ইউনিয়ন জিন্দাবাদ।
দেখুন, এই ধরনের কর্মসূচি চলতেই থাকে। আমাদের দার্জিলিং সমতল জেলা আইএনটিটিইউসি নির্জল সভাপতি হওয়ার পর থেকে অসম্ভব অ্যাক্টিভ একটি অর্গানাইজেশন। আজকে শিলিগুড়ি রেগুলেটেড মার্কেটে এই কর্মসূচি হচ্ছে। শ্রমিকদের বিভিন্ন দাবি দাওয়া, লড়াই আন্দোলন যেমন হয়, তেমনি সামাজিক যে দায়বদ্ধতার কর্মসূচি সেগুলো নেওয়া হয়। আর আমাদের দার্জিলিং সমতল জেলায় দেখেছেন যে ধারাবাহিক লাগাতার কর্মসূচি, সে চা বাগান হোক, অসংগঠিত শ্রমিক হোক, এবং এখানে যত কর্মসূচি নির্জলের নেতৃত্বে হয়েছে খুব সাকসেসফুলি হয়েছে। এই রেগুলেটেড মার্কেটে আজকে যে রক্তদান শিবির, রক্তদান শিবিরের সঙ্গে শীতবস্ত্র উপহার প্রদান অনুষ্ঠানও এখানে হবে, নির্জল এর নেতৃত্বে এটা হচ্ছে। আমি যারা রক্ত দিচ্ছেন, যারা রক্ত গ্রহণ করছেন, উদ্যোক্তারা যারা উপস্থিত হয়েছেন, সংবাদ মাধ্যমের বন্ধুরা, সবাইকে ধন্যবাদ অভিনন্দন জানাই। আর আমাদের দার্জিলিং সমতল জেলায় আমি যেটা বলছিলাম, আমাদের কর্মসূচি লাগাতার, এ মাসে আবার কর্মসূচি রয়েছে। চা বলয়ে লাইন মিটিংগুলো চলছে চা বাগানের বুথ ধরে। আলিপুরদুয়ার জলপাইগুড়ির 483টা বুথে গত 3 তারিখ থেকে মিটিংগুলো শুরু হয়েছে, গতকাল সেগুলো শেষ হয়েছে। আমরা এরা এখানে শিলিগুড়ি দার্জিলিং সমতলের ক্ষেত্রে একই রকমভাবে। এরপর পিএফ অফিস, কারণ পিএফ অফিসে পিএফ এর তথ্য পাওয়া যাচ্ছে না, কেন্দ্রীয় সরকারের অধীনস্থ পিএফ কোনো ডিটেল দিচ্ছে না, মালিকদের আড়াল করছে। স্বাভাবিকভাবে আমরা এই পিএফ অফিস, এবং আমি পার্লামেন্টে নোটিশও দিয়েছি, শেষ যে কদিন অধিবেশন ছিল শেষ 3 দিন না হওয়ার ফলে জিরো আওয়ার অ্যাডমিট হলেও বলতে পারিনি, আবার নোটিশ দেবো এবং মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করবো। এর মধ্যে আমি স্ট্যান্ডিং কমিটির, লেবার স্ট্যান্ডিং কমিটির মিটিংয়ে এই কথা তোলা হয়েছে। এই পিএফ নিয়ে লাগাতার ধারাবাহিক কর্মসূচি হবে, দার্জিলিং সমতলেও হবে। সেই কর্মসূচি আলিপুরদুয়ার জলপাইগুড়িকে নিয়ে জলপাইগুড়ির রিজিওনাল পিএফ অফিসে হবে, আর দার্জিলিং সমতলের কর্মসূচি দার্জিলিংয়ে হবে, শিলিগুড়িতে হবে।